সেই তিন দিনের মাঠ পরিদর্শন, এবং সেখানে মাঠ পরিদর্শনে গিয়ে আমরা স্টেট থেকেই এবং ডিস্ট্রিক্ট থেকেই জেলা দক্ষিণ চব্বিশ পরগনার যারা আছেন তারাই এমনভাবে সাজিয়েছিলেন যে বিভিন্ন রকমের তিনটে তিন রকম থিমের তিনটে পঞ্চায়েত আমরা ভিজিট করেছিলাম। আমি যেহেতু একটা হাউস পাওয়া গেছে এত সুন্দর হাউসের মধ্যে, এবং খুব ভালো করেই ওরা রিপোর্ট তৈরি করেছিলেন এবং আমাদের জেলা পঞ্চায়েত গ্রামোন্নয়ন আধিকারিক স্যারকেও রিপোর্টটা পাঠিয়েছিলেন, আমাকে ডেপুটি ডিপিআরডিও স্যারকেও রিপোর্টটা পাঠিয়েছিলেন এবং খুব সুন্দর রিপোর্ট তৈরি করেছিলেন। আমি এই একটা যেহেতু হাউস পাওয়া গেছে, যদি এই একটু শেয়ারিং করলে আপনাদেরও বেশ কিছুটা অভিজ্ঞতা হবে, কারণ উনি এখানে একমাত্র ছিলেন যিনি জেলাটা ঘুরে এসছেন। আমি অনুরোধ করব একটু খুব ছোট্ট করে সুন্দরভাবে যদি সেই অভিজ্ঞতাটা আপনাদের একটু বর্ণনা করেন, তাহলে সেটা খুব আপনাদেরও আশা করি উপকারে লাগবে। হ্যাঁ, এই একটু ঘুরে আমি বলি
ধন্যবাদ স্যার। তাহলে আমি একটু স্যার বলছি আপনাদের অনুমতি সাপেক্ষে।
হাউসের দিকে হ্যাঁ হ্যাঁ একটু বলে দিন।
নমস্কার, আমি পূর্বে আমার পরিচয় দিয়েছি। আমি সিঙ্গুর ব্লকের বারুইপাড়া পন্তাগড় গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক অমিত পাত্র। প্রথমেই আমি ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের রাজ্য প্রশাসনকে, কারণ আমাদের রাজ্য প্রশাসনের সম্মানীয় পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তর এবং সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এক্সপোজার ভিজিটের আয়োজন করেছেন এবং যে ধরনের চিন্তাভাবনা ছিল যেটা আমাকে খুবই বিশেষভাবে আকর্ষিত করেছিল, আমি সেই প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি রাজ্য প্রশাসনকে। তারপরে আমি ধন্যবাদ জ্ঞাপন করব আমার হুগলি জেলা প্রশাসনকে, কারণ আমার হুগলি জেলা প্রশাসন আমাকে এই ধরনের এক্সপোজার ভিজিটের জন্য নির্বাচন করে যে অভিজ্ঞতা সঞ্চয়ের সুযোগ আমাকে করে দিয়ে দিয়েছিলেন, তার জন্য আমি আমার জেলার গ্রামোন্নয়ন দপ্তর সহ আমাদের জেলার ডিএম ম্যাডাম মাননীয় মাননীয় মুক্তা আর্যা মহাশয়া স্যার, উনি আমাদেরকে প্রচণ্ডভাবে গাইড করেছেন।
কোথায় ছিলেন আপনি তো বলতে পারছিলাম না।
উনি আমাদেরকে লিয়াজি অফিসার উনি ছিলেন, উনি প্রচণ্ডভাবে উনি সাহায্য করেছেন, উনি বিভিন্ন বিষয়ে আমি উনি গাইড করেছেন। ওনাকেও আজকে এই প্রশিক্ষণ কর্মশালা থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ স্যার আপনাকেও, কারণ আপনাদের এই এই রকম যে এক্সপোজার ভিজিটের চিন্তাভাবনা বা এইরকম যে ব্যবস্থাপনা, এগুলো যদি খুব সুন্দরভাবে হওয়ার পর যদি ফিডব্যাকগুলো নিয়ে পঞ্চায়েত লেভেলে যদি ইমপ্লিমেন্ট করা যায় স্যার, খুবই সুন্দর কাজ হবে, অবশ্যই হওয়া সম্ভব স্যার। আরেকবার সকলকে স্যার ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য করার জন্য।
খুব সুন্দর।
এরপর আমি আমার ধন্যবাদ জ্ঞাপন করব আমি আমার পঞ্চায়েতকে, কারণ আমি আমার পঞ্চায়েতে যেখানে আমি নির্বাচিত সদস্য, শিক্ষা জনস্বাস্থ্য সঞ্চালক হিসাবে সেখানে কাজ করি, আমাকে উপযুক্ত পরিবেশ এবং পরিকাঠামো সেখানে প্রদান করা হয় এবং সেখানে আমাকে আমার পঞ্চায়েতের প্রধান মহাশয় সহ সকল অফিস কর্মচারী তারাও যথাযথ সহায়তা করে আমার বিভিন্ন পরিকল্পনা বা চিন্তাভাবনাগুলোকে কীভাবে বাস্তবায়ন করা যায় সেই ব্যাপারে আমরা দীর্ঘ আলাপ আলোচনা বা চিন্তাভাবনাও করি। সর্বোপরি এই এক্সপোজার ভিজিট থেকে আমি যে ধরনের অভিজ্ঞতা অর্জন করলাম খুব সংক্ষেপে বলছি।
আমাদের তিন দিনের এই এক্সপোজার ভিজিটটা ছিল। প্রথম দিন আমাদেরকে হুগলি জেলা প্রশাসন থেকে আমাদেরকে এখানেই আসতে বলা হয়, এই নিউ ডিএম বিল্ডিংয়ের কাছে আসতে বলা হয়। যদি আমার ব্লকটি সিঙ্গুর সিঙ্গুরের মধ্যে থাকাতে এখান থেকে যে আমাদের জেলা প্রশাসন থেকে যে গাড়ির ব্যবস্থা করা হয়েছিল, আমি অনুরোধ করি জেলা প্রশাসনের যেনারা ছিলেন, আমাদের স্যার ছিলেন, ওনারা আমাকে সিঙ্গুর ব্লকে আমার বাড়ির কাছ থেকেই ওনারা পিক আপ করেন আমাকে আমাকে নিয়ে আমাদেরকে নিয়ে যাওয়া হয় দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুরের যে ওনাদের ডিস্ট্রিক্ট ট্রেনিং সেন্টার আছে, সেখানে ওনাদের যে ডিপিটিআরসি আছে ওখানে নিয়ে নিয়ে যাওয়া হয়। ওখানে সুন্দরভাবে আমাদেরকে অভ্যর্থনা করা হয় এবং একটা ইন্ট্রোডাকশান সেশন হয় আমাদের। তো আমাদের সেই ইন্ট্রোডাকশান সেশনটা হয় সুন্দরভাবে, সেটা সম্পন্ন হওয়ার পর ওনারা আমাদের তিন দিনের জন্য তিনটি জিপি আমাদের নির্ধারণ করেছিল। প্রথম দিন আমাদের ছিল একটি আরবান জিপি, যেটা ওই বারুইপুর ব্লকেরই ছিল, হরিহরপুর গ্রাম পঞ্চায়েত। আমরা মূলত ওখানে যে বিষয়টা এক্সপোজ করেছিলাম সেই বিষয়টা আমরা দেখেছিলাম ওনাদের ওন সোর্স রেভিনিউ ওনারা কিভাবে জেনারেট করছেন, কারণ ওনাদের ওন সোর্সের পরিমাণ ওনারা সেই ডেটে আমাদের যত বলেছিল প্রায় কোটির কাছে আর কি, প্রায় এক কোটির কাছে ওনাদের ওএসআর সেই সময় ওনাদের ছিল। তো এটা আমাদেরকে ভীষণভাবে ভাবিয়েছিল যে কিভাবে একটি পঞ্চায়েত এত ওন সোর্স রেভিনিউ ওনারা জেনারেট করছেন। ওনাদের ওখানকার অফিস স্টাফ এবং ওনাদের প্রধান এবং উপপ্রধান সহ ওনাদের যারা নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন, ওনাদের যে সমন্বয় এবং যে চিন্তা ভাবনা কীভাবে ওনারা করছেন সেটা আমাদেরকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, সেটা আমাদেরকে আকর্ষণ করেছে। আমি চেষ্টা করেছি সেটাকে যদি আমার পঞ্চায়েত বা আমার ব্লক বা যদি আমার জেলাও যদি কোনোদিন যদি সেটাকে গ্রহণ করতে চায়, যদি পঞ্চায়েতগুলোকে সেইভাবে করানো যায় সম্ভব, হ্যাঁ সত্যি এক একটা পঞ্চায়েতে ঠিক এইভাবেই ওন সোর্স রেভিনিউ জেনারেট করা সম্ভব। আমরা অনেক কাজ ইচ্ছা থাকে করতে পারি না, অনেক কিছু আমরা এখানে বলছি বসে, কিন্তু আমাদের ওই ফিফটিন ফিনান্স বা ফিফথ ফিনান্স কমিশন, আবার ফিফথ ফিনান্স কমিশনের আনটাইড ফান্ড পাবো কি পাবো না, ওএসআর কতটা জেনারেট হবে, এই নিয়ে আমরা চিন্তায় থাকি, ফলে আমরা ফান্ড পাই না এবং কাজও করে উঠতে পারি না, চিন্তাটা চিন্তার পর্যায়ে থেকে যায় সত্যি। কিন্তু আমাদের নিজের বল থাকে, একটা কথা আছে বল বল নিজের বল, যদি আমাদের নিজেদের কাছে যদি সেই আর্থিক বলটা থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে কিন্তু অনেক কাজ কিন্তু আমরা করে উঠতে পারি। তো এটা আমরা ওখানে গিয়ে আমি প্রথম দিন দেখেছিলাম যে হরিহরপুর গ্রাম পঞ্চায়েত যেভাবে করছে এবং কিভাবে সেটা পঞ্চায়েতে ইমপ্লিমেন্ট করা যায়, এটা একটা মাঠ পরিদর্শন বা এক্সপোজার ভিজিটের একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিক আমি সেদিন অনুভব করেছি এবং উপলব্ধি করেছি। এরপর আমাদের দ্বিতীয় দিনকে নিয়ে নিয়ে যাওয়া হয় দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত গোসাবা ব্লকের সুন্দরবনের একটি গ্রাম পঞ্চায়েত রাঙাবেলিয়া গ্রাম পঞ্চায়েত। তো রাঙাবেলিয়া গ্রাম পঞ্চায়েতে আমরা যাই এবং ওখানকার যে উন্নয়নের নিরিখ বা উন্নয়ন পরিকল্পনা, প্রত্যেকেই যেন ওনারা এক একটা পরিবেশবিদ, মানে পরিবেশ সম্পর্কে বা ওনাদের ইকোসিস্টেম সম্পর্কে কি গভীর ধ্যান, মানে কি গভীর ধ্যান ধারণা, কত অভিজ্ঞতা। যারা আমরা মেন মেনল্যান্ডে থাকি সত্যি আমরা কত মানে সুখে স্বাচ্ছন্দ্যে আছি, আমরা প্রাকৃতিক সম্পদগুলোকে কিভাবে ধ্বংস করে চলেছি বা আমরা পরিবেশের কিভাবে ক্ষয়ক্ষতি করছি, সে চাষবাস থেকেই হোক, রাসায়নিক সারের ব্যবহার হোক, নিকাশি তৈরির ক্ষেত্রে হোক, পানীয় জলের ক্ষেত্রে হোক, উদ্ভিদের ক্ষেত্রে হোক, স্ট্রিট লাইটের ক্ষেত্রে হোক, যেভাবে উন্নয়ন করছি, আমার মনে হচ্ছে যে সত্যি উন্নয়নটা সামগ্রিক নয়, এটা একপাক্ষিক উন্নয়ন হচ্ছে। একপাক্ষিক মানে শুধু আমাদের কথা ভেবে, আমরা শুধু আমাদের মানুষের কথা ভেবে উন্নয়ন করছি, আর কারো কথা আমরা কিন্তু ভাবছি না। কিন্তু পৃথিবীতে আরও অনেকেই থাকে, কিন্তু তাদের কথা কিন্তু আমরা একটুও ভাবছি না, শুধু আমাদের মানুষের কথা ভাবছি। উন্নয়নটা এরকম নয়, সামগ্রিক উন্নয়ন হওয়া দরকার। যেটা আমরা ওখান থেকে রাঙাবেলিয়া গ্রাম পঞ্চায়েতে মাননীয় প্রধান মহাশয় ছিলেন, থেকে ওনাদের পঞ্চায়েতের স্টাফ, ওনাদের ব্লক প্রশাসন, ওনাদের জেলা প্রশাসনের আধি আধিকারিকবৃন্দরাও ছিলেন, আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়েছেন যে সুন্দরবন এলাকায় বা বাস্তুতন্ত্রকে সঙ্গে নিয়ে এই জল জঙ্গলের পরিবেশে কিভাবে একটা সামগ্রিক উন্নয়ন করা সম্ভব, সরকারের যে সমস্ত উন্নয়ন পরিকল্পনাগুলো আছে কি কিভাবে সেটাকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব, যেটা আমাকে ভীষণভাবে আকর্ষিত করেছে। আমি এখনও ওটাকে মাঝে মাঝে ভাবি এবং বিভিন্ন এখন সরকারি দপ্তরে আমি বোঝানোর বা বলার চেষ্টা করছি যে সুযোগটা পাচ্ছি, যদি এইভাবে আমাদের অন্যান্য ব্লকগুলো যারা আমরা মেন ল্যান্ডের মধ্যে আছি যদি কিছু চিন্তাভাবনা করতে পারি, অবশ্যই সেটা কিন্তু খুবই সুদূর প্রসারী হবে যে ইকোসিস্টেমকে নিয়ে কাজ করা। যেমন আমরা দেখি আমাদের পঞ্চায়েতে আমরা তো অনেক কিছু টোকেন ফর্মালিটিস করি। আমাদের টোকেন ফর্মালিটিস বলতে আমাদের অনেক কমিটি আছে, সাব কমিটি, উপ উপ কমিটি, তার মধ্যে একটি বিএমসি কমিটি আছে, বায়ো বায়োডাইভার্সিটি ম্যানেজমেন্ট কমিটি, প্রায় প্রত্যেকটা পঞ্চায়েতেই আছে, অনলাইনে আপলোড আছে, বিডিও অফিসে তার কপি জমা দেওয়া আছে। আদৌ তার কোনো কাজ আমরা কিন্তু পঞ্চায়েতগুলো কিন্তু করতে পারি না। আজকে এই জায়গা থেকে কিন্তু দাঁড়িয়ে আমরা বলছি, কোনো পঞ্চায়েত কিন্তু বিএমসির কিন্তু আমরা রেগুলার কোনো মিটিংই করি না, V L C P C village level child protection কমিটির কোনো মিটিংই আমরা করি না, তার কোনো আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করি না, সেই নিয়ে কাউকে কোনো সজাগও করি না, সচেতনতাও করি না। কিন্তু কমিটি আছে, কমিটিগুলো আমাদের লিপিবদ্ধ আছে, খাতায় আছে, বাস্তবে আমরা কাজ করতে পারছি না। কিন্তু ওখানে গিয়ে দেখলাম সত্যি এই কমিটিগুলোকে ওরা সর্বাধিক গুরুত্ব দিয়ে কিন্তু চলেছে পঞ্চায়েত পঞ্চায়েতগুলো। কারণ এইগুলো অর্থাৎ আমাদের যে চিন্তাভাবনাগুলো আমাদের পঞ্চায়েত স্তরে যারা আমরা কাজ করছি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়া এবং কিছু পরিষেবাকে পৌঁছে দিয়ে একদম উন্নয়নটাকে একদম তৃণমূল স্তর পর্যন্ত নামিয়ে দেওয়া। কিন্তু আমরা সব ক্ষেত্রে যারা পলিসি মেকিং করেছেন হায়ার হায়ার লেভেলে, তাদের আমরা সব ক্ষেত্রে।